ফাইনালি নিয়ে চলে আসলাম তোমাদের কাছে সেই ভাইরাল কালেকশন। তোমরা কি বুঝতে পারছো কি ভাইরাল কালেকশন তোমাদের দেখাতে চলেছি? দেখেই বুঝতে পারবে। আমি পরে এবারও পরে চলে এসেছি, কারণ এত সুন্দর কালেকশনটা আমি এই মিসটা করতে চাইছি না যে পরবো না একবার, অবশ্যই পরে নিলাম। এবার তোমরা জাস্ট কালেকশন গুলো দেখবে। আজকে কালার কিন্তু আরো ভালো ভালো কালার আছে। আমি যে কালারটা পরে আছি সেই কালারটাও কিন্তু তোমরা বুকিং করতে পারো। একদম পেস্তা গ্রিনের মধ্যে কি বিউটিফুল একটা কালার জাস্ট দেখেছো। এছাড়াও আরো কালার দেখাবো, তার আগে প্লিজ আমার কথাটা একটুখানি ভালো করে ফোকাস করো। সেটা হলো বুকিং নাম্বার যেটা দেওয়া হয়েছে সেখানেই বুকিং করবে, আর ওখান থেকে যে পেমেন্ট অপশনটা তোমাদের দেবে সেখানেই তোমরা পেমেন্ট করবে, অন্য কোথাও পেমেন্ট করতে যাবে না। অ্যান্ড বুকিং নাম্বার কিন্তু উপরে দেওয়া হয়েছে, নিচে গিয়ে কেউ বুকিং নাম্বার যদি দেয় সেই নাম্বারে কিন্তু মেসেজ করবে না, তাহলে কিন্তু তোমাদের টাকাটা পুরোপুরি জল হয়ে যাবে। সো বুকিং নাম্বার উপরে দেওয়া হয়, সেই থাম্বনেলে যে নাম্বার দেওয়া হবে সেখানেই তোমরা বুকিং করবে, মনে আছে তো? এবার চলো শাড়িটায় চলে আসি। ফার্স্ট যে কালারটা তোমাদের দেখাতে চলেছি সেটা হলো পিচ পার্পেল কালার, যেটা পার্পেলের মধ্যে ডুয়েল টোন হালকা, তার মধ্যে গোল্ডেন জারি মানে স্টোন ওয়ার্ক করা আছে, এটা কিন্তু স্টোন ওয়ার্কেরই শাড়ি। তার মধ্যে তোমাদের মানে পাড়টা জাস্ট দেখে নাও প্রিয়া, একটুখানি ক্লোজলি দেখাবি এটার পাড়ের ডিজাইনটা, পুরো পাড়টা কিন্তু এরকমই তোমাদের ডিজাইন করা আছে। আর তার সাথে আছে তোমাদের বডি যে স্টোন ওয়্যার করা জায়গাটা, ওফ কি খতরনাক লুকিং দেবে ওয়াস। তার সাথে জাস্ট লুকিংটা দেখে নাও শাড়িটা, ঠিক আছে? পুরো শাড়িটা কিন্তু তোমাদের এই রকমই চলে যাচ্ছে। জাস্ট সি the colour, একদম পার্পেল কালারের মধ্যে চলে যাচ্ছে। একটার পর একটা কালার দেখো, প্রথমে একটু জুম করে এটার নিচের পোর্শনটা থেকে উপরে চলে যাও, তাহলে বুঝতে পারবে শাড়িটার লুকিংটা অ্যাকচুয়ালি কি, শাড়িটার লুকিংটা, ঠিক আছে? সো এসএস নিয়ে বুকিং করবে, প্রাইস is only কত জানো? বলবো পরের ভিডিওটা, এই সরি পরের কালারটা দেখো তাহলে বলবো, ঠিক আছে? চলো নেক্সট কালারে চলে যাচ্ছি, আবার একটা নেক্সট কালার দেখাবো। আমার কালারটার জন্য তো আজকে আমি পুরো ফিদা হয়ে গেছি, বাট আমি এখন যে কালারটা দেখাচ্ছি সেটা হলো আমার থেকেও যে ডার্ক কালারটা হয় না, সেই কালারটা, জাস্ট কালারটা দেখে নাও। এবার বুঝতে পারছো আমি যে কালারটা পরে আছি এটা হলো লাইট পেস্তা গ্রিনের মধ্যে, এটাও কিন্তু খুবই গ্লসি একটা কালার, এন্ড এটা হলো ডার্ক। ও প্রিয়া কালার দেখ, কালার, এটাকে বলে কালার, ঠিক আছে? শাড়িটা প্রচন্ড পরিমাণে এখন মার্কেটে হিট হয়ে গেছে, প্রচন্ড পরিমাণে ভাইরাল হয়ে গেছে। তোমাদের সেই 1200-1300 টাকায় তোমরা যেটা কিনেছো, আগেরবার প্রচুর কমেন্ট করেছিলে দিদি আমি কদিন আগে এটা 1400 টাকা দিয়ে কিনেছি, কদিন আগে এত এত এত। তো আমি সবাইকে বলবো যা যত টাকা দিয়ে কিনে থাকো না কেন, এবার হয়েছে যারা কেনেওনি তাদের জন্য গেনার, because এই সব কালার, এই কোয়ালিটিটা কেমন জানো তোমরা, মানে কোয়ালিটিটা পাবে এতটাই সফট, এতটাই স্লিপি, এতটাই সুন্দর সিফন কোয়ালিটি, যেটা আমি বলে বোঝাতে পারবো না। প্রাইস is only আজকের জন্য 899, 899 টাকা, free shipping all over India. Just take a screenshot. Screenshot তো অলরেডি এসে এসে পড়েছে, আমি জানি। মানে ভিডিওটা যখন শুরু করব না, আধ ঘন্টাও থাকবে কিনা জানি না। তোমরা অনেকেই বলো আমার মানে ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম সবে কমেন্টে একটাই, এদের থেকে রিপ্লাই পাওয়া যায় না, এরা ফালতু। তো দেখো, ফালতু কিছুই না, আমার নিজস্ব একটা ছোট শপ আছে, তোমরা দোকানে এসো কেনাকাটা করতে পারো। অ্যাকচুয়ালি কি বলতো, যদি শাড়িটা শেষ হয়ে যায় তাহলে আমি কি করবো, তাই না? সো একসাথে যে সবাইকে 500 জনকে একসাথে রিপ্লাই দেওয়া যায় না। সো যদি এরকম কোনো টেকনিক জানা থাকে কারো, তাহলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে বা আমাকে কমেন্টে গিয়ে জানাবে, আমি ওই টিপসটা অবশ্যই একবার মানে ট্রাই করবো, ঠিক আছে? চলো এবার ব্লাউজ পিসটা দেখিয়ে দিই। এটার সাথে যে ব্লাউজ পিসটা তোমাদের দিয়েছে সেটা হলো এই ব্লাউজ পিসটা। একটুখানি ক্লোজলি দেখো, কি ভালো দেখতে ব্লাউজ পিসটা, জাস্ট দেখে নাও। এসএস নিয়ে বুকিং করবে, প্রাইস is only, দাম যাবে শুধুমাত্র 899। এটা কিন্তু পুরোটাই উইভিং, আর পেছনটা দেখে নাও, পুরোটাই সেট করা হয়েছে, ঠিক আছে? চলো নেক্সট কালার যেটা দেখাচ্ছি, আবার একটা এগেন পার্পেল কালার। আমি আগেরটা যেটা দেখেছিলাম ওটা কিন্তু লাইট পার্পেল, এটা dark purple colour. Oh my goodness, just colour দেখো। এগুলোকে মানে 899 টাকায় যখন যারা শুনছো, যখন তা দেখছো, তাদের ওয়ার্ড্রবে একটা করে 1200-1300 টাকা দিয়ে কেনা একটা শাড়ি, সেম শাড়িটা 899 টাকায় দেখাচ্ছি, কেমন ফিলিংসটা আসছে তোমরা একটু বলো তো, কমেন্ট করে অবশ্যই জানাবে। হ্যাঁ, অনেকেই এখন ভাববে যে নিশ্চয়ই কিছু কোয়ালিটি মানে হেরফের আছে, নাহলে এত সুন্দর একটা শাড়ি, এত বাজেটের একটা শাড়ি এত কম দামে কি করে দেওয়া হচ্ছে? তো তাদেরকে বলবো, আমি আমার কোয়ালিটি চিল্লিয়ে চিল্লিয়ে কখনো বোঝাতে যাই না। আমার কোয়ালিটি দোকানে এসে দেখে কেনাকাটা করে যাও, ঠিক আছে? জাস্ট এবার কালারটা দেখে নাও। এবার দেখো শাড়িটা, ও my goodness, মানে 1200 টাকাও কি তোমরা এই কালারগুলো পেয়েছিলে? জাস্ট আমি জানি না, তোমরা বলো, কমেন্ট করে জানাও। জলদি জলদি বুকিং করে ফেলো। এটা যাচ্ছে কোয়ালিটি, দেখেছো? পাটলিগুলো কিন্তু তোমাদের সামনে করা আছে, প্লেটগুলো, একটা প্লেটও কিন্তু এদিক থেকে ওদিক যাচ্ছে না। মানে কতটা স্লিপি, কতটা স্মুথ একটা শাড়ি হলে যে এরকম হয় লুকিংটা। এসএস নেবে আর জলদি জলদি বুকিং করে। প্রাইস is only আজকের জন্য টুডে প্রাইস যাচ্ছে 899, 899 টাকা, free shipping all over India. Just take a screenshot. Next colour যাচ্ছে আমার কালারটা। আমি যেই কালারটা দেখাচ্ছি এটা যে কতটা সুন্দর সেটা তোমরা হাতে গেলে বুঝতে পারবে। আমি তো পরে আছি, অবশ্য আমার কালারটা খুবই সুন্দর বলে আমি পরেছি। তোমরা অবশ্যই এই কালারটা বুকিং করে নেবে, because কালারটা কিন্তু ভীষণ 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 সুন্দর। ও আগের দিন এই কালারটা সবার আগে শেষ হয়ে গেছিল, তো আমি ভেবেছিলাম এইবার এই কালারটাই পরবো, কারণ প্রত্যেকবার এক কালার পরলে কিন্তু একদম ভালো লাগবে না, ঠিক আছে? জাস্ট কালারটা দেখ, এটা কিন্তু অনেকে প্যারট ভাবতে পারো, বাট একটা নয়, এটা পেস্তা গ্রিন কালারের মধ্যে আছে। Price is only 899, 899 টাকা, ফ্রি শিপিং থাকবে all over India. Just take screen. এটা কোয়ালিটিটা জাস্ট বুঝতে পারছো কতটা লেভেলের কোয়ালিটি পাবে। আমি বলবো জলদি জলদি বুকিং করে ফেলো, না হলে কিন্তু সত্যি বলছি আমার হাতে কিন্তু আর কিছু থাকবে না। সময় খুবই কম, ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে বুকিং তোমাদের করতে হবে, ঠিক আছে? এই যাচ্ছে লুকিংটা, জাস্ট দেখে নাও। এটা যাচ্ছে তোমাদের শাড়িটার লুকিংটা। আমার কালারটা আমি তোমাদের দেখাচ্ছি। যদি ভালো লাগে বুকিং নাম্বার দেওয়া আছে, সেখানে তোমরা বুকিং করে ফেলো জলদি জলদি। আর তার সাথে ব্লাউজ পিসটাও পেয়ে যাচ্ছ, এই রকম একটা লেভেলের ব্লাউজ পিস, যেটার মধ্যে পুরোটা রেডি করা হয়ে গেছে ব্লাউজটা, তোমাদের কিচ্ছু করতে হবে না, ঠিক আছে? নেক্সট যে কালারটা দেখাচ্ছি, আগের দিন দেখিয়েছিলাম, সেটা হলো রামা কালার। লুকিংটা কিন্তু তোমাদের ভিডিওতে মনে হবে রয়্যাল ব্লু, বাট এটা কিন্তু রামা, মানে মিডনাইট ব্লু বলতে পারো, ঠিক আছে? মানে লুকিংটা অ্যাকচুয়ালি মিডনাইট ব্লুর মতনই আসছে না রে প্রিয়া, বল? চলো, এই যাচ্ছে কালারটা, এসএস নিয়ে বুকিং করবে। মিডনাইট ব্লু কালারের মধ্যে চলে যাচ্ছে। আমি আজকে রামা বলবো না, এটা রামা বললে ভুল হবে, এটা মিডনাইট ব্লুই বলছি। মিডনাইট ব্লু কালারের মধ্যে চলে যাচ্ছে। এটার সাথে যে গোল্ডেন জারি দিয়ে কাজটা গেছে রে প্রিয়া, কি লুকিং দিচ্ছে! একটুখানি এখানে ক্লোজলি দেখাবি, জাস্ট ক্লোজলি দেখা এই জায়গাটা। ও কি বিভৎস লুকিংটা দিচ্ছে, মনে হচ্ছে কাজ দিয়ে তৈরি ডিজাইনটা, ঠিক আছে? এতটা সুন্দর লাগছে। এসএস নাও অ্যান্ড বুকিং করো। দাম যাবে শুধুমাত্র 899 টাকা, ঠিক আছে? চলো, এই যাচ্ছে কালারটা। তোমরা জাস্ট বলো, এই সব কালেকশন দেখালে, এই রকম প্রাইসে দেখালে কার কাছে সোল্ড হবে না? কার কাছে এক ঘন্টার মধ্যে আর পাওয়া যাবে? কারণ মার্কেটে এগুলো নেওয়ার জন্য আমার সব দিদিরা বসে আছে যে কখন Papai Saree House এরকম একটা ভিডিও দেবে আর কখন আমরা ঝপাঝপ কেড়ে কুড়ে সব নিয়ে নেবো, ঠিক আছে? অ্যাকচুয়ালি আমার দোকানে আমার সব মানে অনলাইন জায়গায় কারাকারি হয় সবসময়, রীতিমতো মারামারি কারাকারি হয়। সো এই জন্যই হয় যে এই সব কালেকশনের জন্য। জাস্ট ব্লাউজ পিসের কালারটা একটুখানি ভাবো তো, এত সুন্দর একটা কালার, এত সুন্দর একটা ডিজাইন পাচ্ছ শুধুমাত্র 899 টাকা, তাও আবার ফ্রি শিপিং। এটা কি বিলিভ করা যায়? চলো, নেক্সট অ্যান্ড লাস্ট কালার, আগের বারের খুবই একটা ভাইরাল কালার, সেটা হলো মেরুন কালার। এটা ক্যামেরায় লাল লাগতে পারে, এটা কিন্তু মেরুন কালার। আবার বলছি, এই কালারটা আগেরবার আমি থাম্বনেলে দিয়েছিলাম, প্রচন্ড পরিমাণে ভালোবাসা দিয়েছিল এই কালারটার প্রতি। মানে এটা মনে হয় রিয়া 2 মিনিটে শেষ হয়ে গেছিল, বল? মানে সবাই এটাই এসএস দিয়েছিল। বাট একটা কথা ভাববে, অপশন দিয়ে বুকিং করবে, সবাই পাবে। একটা কালারের উপর কেউ ঝেপে পড়ো না, তাহলে কিন্তু পাওয়ার চান্স খুব কমে যাবে। Because দেখো, আমি এক এক পিস মানে 20, মানে 100-200 পিস করে আনিনি, এক একটা কালার হার্ডলি আমার কাছে 20 পিস করে আছে। সো 20 পিস করে যদি থাকে, তাহলে 20 জনের পর তো একজনকে সোল্ড বলতেই হবে, তাই না? এটা তোমাদের বোঝা দরকার। চলো, এই যাচ্ছে কালারটা। আমার যতটুকু ক্ষমতা আমি তার মধ্যে আনছি, তোমরা অবশ্যই বুকিং করে নেবে। এসএস নাও, বুকিং করো। Price is only 899, 899 টাকা, ফ্রি শিপিং হবে all over India. Just take screenshot. এটা কিন্তু তোমাদের চলেছে মেরুন কালারের মধ্যে, মানে ওয়াইন কালারও বলতে পারো, because এটা কিন্তু পুরো ওয়াইনের মতনই দেখতে লাগছে, ঠিক আছে? এই যাচ্ছে কালারটা। ওফ, আমি আজকে ভীষণ আনন্দে আনন্দে ভিডিও করছি অ্যান্ড এই কালেকশনটা আসার সঙ্গে সঙ্গে আনন্দ পেয়ে গেছি আমি। এটা আছে তোমাদের ব্লাউজ পিসটা, ফুল ব্লাউজ পিসটা এরকম রেডি করে নিও, ভালো করে সুন্দর করে অবশ্যই পরে নিও। 899 টাকায় যেসব কালেকশন দিচ্ছি না, সত্যি বলছি পুরো মার্কেট ছেয়ে যাবে, তবু এই কালেকশনটা পাবে না। সো তাড়াতাড়ি বুকিং করে নেবে বুকিং নাম্বারে। অ্যান্ড হ্যাঁ, প্লিজ রিয়াকশন না দিয়ে কিন্তু কেউ যাবে না, অবশ্যই রিয়াকশন অ্যান্ড কমেন্ট আমার চাই চাই চাই, নাহলে পরের দিন কিন্তু এরকম ভিডিও আর পাবে না। তো আজকে ভিডিও অবধি, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, টাটা।